তিনি সর্বশ্রোতা, তিনি সর্বদ্রষ্টা, তিনি সব দেখেন, তিনি সব শুনেন। আপনিও শুনেন, আমিও শুনি, আল্লাহ শুনে। পার্থক্য আছে কি নাই? আমরাও দেখি, আল্লাহ দেখে, হ্যাঁ, আপনারাও দেখেন, পার্থক্য আছে কি নাই? অবশ্যই তার মধ্যে পার্থক্য আছে। আপনার দেখা আমার দেখার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে কি নাই? 100% একটা সীমাবদ্ধতা আছে। আপনি এখানে বসে থেকে আপনার এই আড়ালে দেয়ালের পিছনে কি হচ্ছে না হচ্ছে আপনি কিছু দেখতে পাচ্ছেন না। আপনার চোখে তো নিজস্ব কোনো পাওয়ারই নেই, আপনার চোখে তো কোনো পাওয়ারই নেই। আজ যদি সূর্য না ওঠে তাহলে রাত আর দিন আপনার কাছে সমান। অন্ধকার যখন যাচ্ছেন আপনি, তখন আপনার লাইট ছাড়া আপনি চলতে পারছেন না। লাইটের আলোর সাহায্যে আপনি আলোকিত হচ্ছেন, দিনের সূর্যের আলোর সাহায্যে আপনি আলোকিত হচ্ছেন। তাহলে এই চোখ দিয়ে আপনি কি দেখবেন? আপনার দেখাটা কত দূর যেতে পারে? আপনার দেখার সীমাবদ্ধতা রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখার সীমাবদ্ধতা নেই। আটলান্টিক মহাসাগরের নিচে কালো পাথরের মধ্যে অমাবস্যার রাত্রিতে গভীর অন্ধকারের মধ্যে কালো একটা মাছ বা প্রাণী ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে রবের কাছে আহাজারি করছে, আর্তনাদ করছে, রব আমার ক্ষুধা লেগেছে, আমি খাবো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের মালিক, আরশে আজিমের মালিক, সে মালিক সেখান থেকে তিনি ওই ছোট্ট কালো প্রাণীটার কে দেখছেন গভীর রাতের অন্ধকারের মধ্যে। আটলান্টিক মহাসাগর কত গভীরে দেখছেন, তার দেখার পাওয়ার এতটা, এতটা। সে যে আর্তনাদ করছে সেটাও তিনি শুনছেন। শোনেন, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম মাছ তাকে গ্রাস করে ফেললো, গিলে ফেললো। আমরা সবাই জানি, আমরা সবাই জানি নূহ আলাইহিস সালাম, সরি, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছ তাকে কি করলো? গিলে ফেললো। গিলে ফেলার পর ইউনুস আলাইহিস সালাম কি বললেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আমার রব, আমি বিপদে পড়ে গিয়েছি, আপনি ছাড়া তোমার কেউ নেই, আমি বিপদে পড়ে গিয়েছি, মাছ আমাকে গিলে ফেলেছে। মাছের পেটের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি সেখান থেকে বলছেন, সেখান থেকে তিনি দোয়া করছেন, রবের কাছে দোয়া করছেন। আরশে আজিমের মালিক তিনি কিন্তু তখন সশরীরে সে মাছের পাশে ছিলেন না, আরশে আজিমে ছিলেন। আমাদের আকীদা এটাই, আর রহমান আল্লাহ আরশ ইস্তাওয়া, তিনি আরশে আজিমের উপরে সমাসীন হয়ে আছেন। সে রব সেখান থেকে হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াটা শুনেছেন। শোনার পর তিনি বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা ইউনুস আলাইহিস সালাম, আমি তোমার কথা শুনছি, তুমি যে আমার কাছে দোয়া করেছো আমি শুনেছি। ফাস্তাজাবনা, আমি জবাব দিলাম তোমার। মাছের পেটে ব্যথা শুরু হয়ে গেল, সমুদ্রের পাশে চলে আসলো। তখন আসার পর সেই মাছ বের করলো, সেখান থেকে হযরত ইউনূস আলাইহিস সালাম নিরাপদে বের হয়ে আসলেন। এই হলো কোয়ালিটি ফুল, এই হলো কোয়ালিটি ফুল আমাদের রব। পৃথিবীর যে কোনো প্রান্তে একটা পাতা পড়েছে, সেটার খবর তার কাছে আছে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ।